সুন্দরভাবে কিন্তু গোলের দিকে আবার বল নিয়ে উঠছে ভাই বোন একাদশ।
দেখা যাক খেলা খুব সুন্দর জমে উঠেছে, কিন্তু দেখা যাক বলতে পারবো।
সেখান থেকে গোল হবে মনে হচ্ছে একটি, এবং দুর্ধর্ষ গোল, লাভলি শট,
ইতিমধ্যে আমরা দেখতে পেলাম পয়লা ভাই ভাই, দেখা যাক বলতে পারবো।
এবং দুর্ধর্ষ গোল।
ইতিমধ্যে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা খেলবে দাউদপুর ভাই ভাই একাদশ বনাম সোনারপুর একাদশ।
ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ এই মুহূর্তে শুরু হতে চলেছে। এদিকে আছে উত্তর চুনাখালী ভাই বোন একাদশ,
দাউদপুর একাদশের প্লেয়ার লিস্ট কিন্তু আমরা হাতে পেয়ে গিয়েছি, তাই সোনারপুর একাদশের কর্মকর্তাকে বলবো আপনি আপনার টিম টিমের প্লেয়ার লিস্ট জমা দিয়ে উপস্থিতি জানান।
বিপরীতে আছে ভাই ভাই সংঘ,
খেলা কিন্তু সুন্দর মনোভাব নিয়ে খেলাটা আমরা দেখতে চাই,
ব্লু জার্সি পরিহিত পাইলেন আদিবাসী ভাই ভাই সংঘ, আর বিপরীতে উত্তর চুনাখালী ভাই বোন একাদশ। এই দুটি টিমের মধ্য দিয়ে শুরু হয়েছে আজকের দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ, প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ শুরু হয়েছে।
এটাই কিন্তু আমরা দুই টিমের কাছে আশা রাখবো।
সেখান থেকে একটি কিন্তু দুর্দান্ত গোলের সুযোগ তৈরি করেছিল। বল বল পায় আছে পাইলেন একাদশ, সেখান থেকে বল পায় ভাই বোন একাদশ।
জল মেরে কাজ হয়েছে।
কালকে সব
প্রত্যেক খেলা
কিচ্ছু ছিল না সব।
ও জেগে সাঁতার উঠলে পাই যাবে চেয়ারে।
সুন্দরভাবে কিন্তু গোলের দিকে আবার বল নিয়ে উঠছে ভাই বোন একাদশ।
দেখা যাক খেলা খুব সুন্দর জমে উঠেছে, কিন্তু দেখা যাক বলতে পারবো।
সেখান থেকে গোল হবে মনে হচ্ছে একটি, এবং দুর্ধর্ষ গোল, লাভলি শট, পাইলেন একাদশ।
ইতিমধ্যে আমরা দেখতে পেলাম পয়লা ভাই ভাই সঙ্গে কিন্তু ইতিমধ্যে এক গোল দিয়ে এগিয়ে গেল।
তারা কিন্তু এই মুহূর্তে সুন্দর একটি গোল করলো এবং গোলের ফলাফল সাথে সাথে এক শূন্য।
খেলার ফলাফল এক শূন্য। সত্যি অসাধারণ খেলা, খেলা চলছে ভাই ভাই সংঘ এবং ভাই বোন সংঘ। দেখা যাক এই খেলায় কোন টিম জয়লাভ করতে পারে।
হ্যাঁ গোল গোল ছেড়ে উঠে যাবে, গোল ছেড়েই উঠে যাবে,
গোল করতে দেবে না।
এই র্যামোস খেলছে তো, র্যামোস। হ্যালো।
ফোন করি সবাইকে।
পাইলেন আদিবাসী ভাই ভাই সঙ্গে খেলছে সন্তু, সঞ্জয়, উত্তম, বাপি। বিপরীতে উত্তর চুনাখালী ভাই বোন একাদশে খেলছে সন্তু, শুভ, রিপন, নির্মল।
নদী পাড়ে এখন কেউ পার হয়? আমাদের টান ছাড়া কেউ পার হয়?
এবং ফাইনাল একাদশ তারা সুন্দর একটি গোল করেছে। গোলের ফলাফল এক শূন্য আছে। সেখান থেকে বল পাচ্ছে ভাই বোন একাদশ, গোলের সুযোগ তৈরি করছে।
নদী পাড়ে এখন কেউ পার হবে না সিজন টাইমে।
কাল কালকে তারপর তুমি বললে যদি এই টিমটা কালকে থাকতে কি হতো জিজ্ঞেস করতে, আমি ছিলাম তো সারাক্ষণ।
হ্যাঁ হুম
দেখা যাক, বলতে বলতে গোলের সুযোগ ছিল কিন্তু হলো না।
দুর্ধর্ষ কিন্তু গোলের সুযোগ তৈরি করেছিল আবার,
জোরে চিল্লাচ্ছে ওই সময় বাঁশি দিতে ওরা শুনতে পাবে না। ওরা ভুলভাল খেলা।
সেখান থেকে ফাইলেন একাদশ দুর্ধর্ষ খেলা করছে, বাচ্চা ছেলের সুন্দর খেলা দেখাচ্ছে। কিন্তু দুটি টিমের মধ্যে দিয়ে চমৎকার ম্যাচ আমরা দেখছি।
বলো
সুদীপ্ত স্মৃতিসংঘের পরিচালনায় গোলের দিকে কিন্তু সুযোগ তৈরি করছে ফাইলেন একাদশ, গোলে আবার সুযোগ তৈরি করছে। সেখান থেকে ভাই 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 বোন একাদশ এগিয়ে চলেছে এবং একটি উড়ি দিয়েছে,
না।
পেনাল্টি শটের সুযোগ তৈরি করে দিল কিন্তু
ইতিমধ্যেই সোনারপুর একাদশের কর্মকর্তাকে বলবো, আপনি আপনার টিমের
পাইলেন আদিবাসী ভাই ভাই সংঘ একটি পেনাল্টি শটের সুযোগ পেয়েছে। সেখান থেকে শট করলো, দেখা যাক গোল হয় কিনা।
প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান।
না, অনেকটাই বাইরে।
নারেন সর্দার, তুমি তোমার দলের কাজের দায়িত্ব পালন করো।
গোলের ফলাফল এক শূন্যই আছে। দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে কিন্তু ভাই বোন একাদশ। সেখান থেকে
হ্যাঁ, এখন একটু প্রথম প্রথম নেমে তো একটু দৌড়াবে,
নদীর চড়ে খেলে খেলে ওরা না হাড্ডি হয়ে গেছে। এই দেখ ছেড়ে দেখছি টুক করে ছুটছে কিন্তু
ভাই বোন একাদশ তারা কিন্তু ছক করে এগিয়ে চলেছে। দেখা যাক এখান থেকে গোল করতে পারে কিনা, সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। আবারও ব্যাক পাস গোলকিপারকে,
গোল রে গোল রে শালা রে,
দুর্ধর্ষ বারে বারে কিন্তু সুযোগ তৈরি করছে। আবারও ব্যাক পাস গোলকিপারকে, ভাই বোন একাদশ বল পায়ে আছে শুভ, না মিস করে দিল।
খেলতে পারে তো নেবে না, কিন্তু বলে দাঁড়িয়ে থাকবে নেবে না।
আবারও বল পায়ে এগিয়ে চলেছে ভাই বোন একাদশ, সেখান থেকে বুকে রিসিভ, দেখা যাক গোল হয় কিনা এখান থেকে।
মার রে।
ভাই বোন একাদশ তারা কিন্তু বারে বারে সুযোগ, সুন্দর সুযোগ তৈরি করছে, কিন্তু গোলে শ্যুট করতে হবে যদি সমতা ফিরিয়ে আনতে হয়।
বলে বলছে একটা বড় বার এখানে।
এটা সব সামনে
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে, হাফ টাইম হোক, হাফ টাইম হোক, বস বস বস, হাফ টাইম হোক।
বল পায় আছে রিপন, সেখান থেকে সাজিদ,
তাহলে তো আর অসুবিধা নেই। আর আছে কোনটা? এই খসপুরটা, তাই তো?
আবারও সাজিদ,
সেভেন্টি পার্সেন্ট কি আরে কভারে কথা বলো।
যদি আধা ঘন্টা হয় উল্টো কে গোল দিবে আবার
সেখান থেকে গোলের দিকে সুযোগ।
কে মারি ভালো করে মার ভাই,
শুভঙ্কর সর্দার।
ভাই বোন একাদশ এটি পেনাল্টি শটের সুযোগ পেয়েছে, সেখান থেকে দেখা যাক গোল হয় কিনা,
না না দেবো তো ভালো মারতেই যায় না।
গোল করে দেবে, খেলে রে ওরা।
এবং সুন্দর গোল। আর গোলের ফলাফল সাথে সাথেই এক এক।
সত্যি খুব লাক ফেভার করলো ভাই বোন একাদশ, সুযোগ কাজে লাগিয়ে।
গোল করে দেবে, গোল করে দেবে, গোল করে দেবে, গোল করে দেবে রে বাবা রে রে।
গোলকিপারকে শট, সেখান থেকে আবারও গোলের দিকে বাড়িয়ে দিল। বল পায়ে আছে পাইলেন সাত নম্বর যাচ্ছি, ভালো খেলা দেখাচ্ছে কিন্তু।
এরা এবার দম হয়ে যাবে, এরা ছক ধরে নেবে, গোল হয়ে যাবে। রিপনের এক্ষুনি দম হয়ে যাবে।
তো দু পাঁচ দশ মিনিট ছুটবে কি?
দেখ না এরা ছক ধরে নিল তো, আহা হা হা হা,
হ্যালো, আবার বলছি।
না, বাচ্চারা আবার বাচ্চারা আবার টাই ব্রেকার পেয়েছিল, দিতে পারেনি।
গোলের ফলাফল এক এক আছে। দুটি টিম সুন্দর খেলা দেখাচ্ছে, বারে বারে দুটো টিম সুযোগ তৈরি করছে। এখান থেকে দেখা যাক গোল হবে মনে হচ্ছে।
ওদের ওদের পায়ে পায়ে লেগে, ওদের ওদের পায়ে পায়ে লেগে গোল হলো।
ভাই বোন একাদশ তারা কিন্তু দুর্দান্ত সুযোগ তৈরি করছে। আবার গোলকিপারকে ব্যাকপাস, সেখান থেকে বল পায় সাজিদ, আবার গোলের দিকে আক্রমণ কিন্তু বাড়িয়ে দিয়েছিল।
রিপন ধর।
বল পায় আবারও সাজিদ এগিয়ে চলেছে, সেখান থেকে গোলকিপারকে পাস এবং সেই বাচ্চা, দেখা যাক এখান থেকে গোল হবে কি না। না, গোল।
কি ভুল করলো দেখেছিস?
দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে কিন্তু,
সামনে যাবে গোল তখন সোজা হয়ে যাবে।
খালি এটা ঘোষপুর তো।
ভুল পাশের জন্য কোন গোল হচ্ছিল,
আচ্ছা,
কি করতে তো ধরা পড়লে গোল করে যাবে।
দেখা যাক এখান থেকে গোল হবে মনে হচ্ছে।
গোল কতগুলো এক জায়গায় থাকলে হয়।
দুর্দান্ত কিন্তু কিন্তু সুযোগ তৈরি করছে বারে বারে ভাই বোন একাদশ।
না, এ চেয়ার দেওয়া যাবে না, পড়া পড়া আছে না, পরে লাগবে আবার চলে যাবে বিকেলে।
সেখান থেকে ভাই বোন একাদশ গোলের দিকে মনে হচ্ছে লাভলি লাভলি সুযোগ তৈরি করেছিল কিন্তু মিস করে দিল।
ছাতার মোলার ছাতার মোলার বিচার শুনেছিস দু একটা, তাহলে তোর অভিজ্ঞতা বাড়বে।
হাফ টাইমের পরবর্তী অংশ এই মুহূর্তে শুরু হয়েছে।
বাচ্চা লাগাতে অরিজিনাল কি ওতরা বাচ্চা যতটা লাগাতে খাবো মতো নাই তো আবার। খাবো তো লম্বা, হ্যাঁ খাবো তো লম্বা না, দেখা যাচ্ছে বাচ্চা বলছে তো বাচ্চা।
বল পায় পাইলেন একাদশ উত্তর চুনাখালী, সেখান থেকে ভাই বোন একাদশ এগিয়ে চলেছে দুর্ধর্ষ গতিতে।
সাইকেল টুককে নিয়ে যাবে।
আজকে শেষ তো। হুম, আচ্ছা আবার কদিন হবে? তো সাত আট চারটে দিলে আসবে। চার বৃহস্পতিবার
বল পায় ভাই বোন একাদশ,
রাজভোগ এখন আর পরে ডুবাবো তো নেই।
সেখান থেকে আবারও গোল হবে মনে হচ্ছে, একটি সুযোগ, না বাইরে।
ও রাজভোগ সকাল রাত্রি চালাই দিলে লোক আর বাধা টাধা হয় না।
দুটি টিমের মধ্যে দিয়ে দুর্ধর্ষ ম্যাচ দেখছি। গোলের ফলাফল এক এক। আবারও সুন্দর গোলের সুযোগ তৈরি করেছিল, সেখান থেকে আবারও লাভলি সেই আট নম্বর যাচ্ছি বল নিয়ে কিন্তু একাই এগিয়ে এসেছিল।
গাড়ি ফাড়ি কাজ ঠিক আছে, সাড়ে
আবারও দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে, সেখান থেকে সেই বাচ্চা।
শেষ হওয়ার সাথে সাথে কিন্তু টিম মাঠে নামাতে হবে। প্রথম রাউন্ডের
দ্বিতীয় ম্যাচ
দ্বিতীয় খেলা
ভালো রে, ও ও দেখাচ্ছে ওরকম পাগলা অনেকে থাকে একটু মন মতোর মতো, ঠিক আছে?
মানে ওর আট ভঙ্গিটা
হ্যাঁ, ও ওইখানে উঠে আসে, মানে কতটা জায়গা হচ্ছে নি
আবারও সেই সাত নাম্বার পাইলেন একাদশ, তারা গোলের দিকে সুযোগ মিস করে দিল, কিন্তু ভালো সুযোগ ছিল, আবারও নিশ্চিত গোল হতে পারতো, কিন্তু বল পায় সেই আট তিন নাম্বার যাচ্ছি, সেখান থেকে আবারও গোলের দিকে বাড়িয়ে দিয়েছিল। দুটি টিম কিন্তু দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে। গোলের ফলাফল এক এক রয়েছে। সেখান থেকে বল পায় সাজিদ, ওদিকে আছে রিপন, বল পায় বাপি, আবার গোলের দিকে এগিয়ে চলেছে, একটি ফাউল হয়েছে,
ওরা এসব দেখতে গেলে আরো দু ঘন্টা লেগে যাবে তাহলে। আর ওরা এত সময় থাকবে না তো খেলার আগে।
সেখান থেকে একটি গোল হবে মনে হচ্ছে, না ভালো সুযোগ তৈরি করছে কিন্তু বারে বারে ভাই বোন একাদশ তারা।
শেষ হওয়ার সাথে সাথে কিন্তু টিম।
সেখান থেকে বাচ্চা কিন্তু ভালো পাস দিয়েছে এবং মিস করে দিল কিন্তু,
আমাদের ছেলে বলে ভালো প্লেয়ার মাঠের ভেতরে।
আবারও গোল হবে মনে হচ্ছে, না হলো না, এবং একটি সুন্দর গোল হয়েছে, এটি রেফারি মহাশয় বলল গোল। গোলের ফলাফল দুই এক।
না, গোলটা বলটা বল।
উত্তর চুনাখালী ভাই বোন একাদশ তারা এই মুহূর্তে দুটি গোল করেছে, বিপরীতে পাইলেন একাদশ তারা একটি গোল এবং আরও একটি গোল,
বলতে বলতে ভাই বোন একাদশ আরো একটি গোল দিল।
এবং গোলের ফলাফল তিন এক।
ভাই ভাই
সেখান দিয়ে ভাই বোন একাদশ তিন তিনটি গোল করেছে, বিপরীতে উত্তর চুনাখালী সরি পাইলেন আদিবাসী তারা একটি গোল করেছে। আরও আরও একটি গোল, সাথে সাথে গোলের ফলাফল চার এক।
বলতে বলতে ভাই বোন একাদশ আরো একটি গোল দিল।
ভাই বোন একাদশ তারা অসাধারণ খেলা দেখাচ্ছে, কিন্তু চার চারটি গোল করলো।
খেলার ফলাফল চার এক।
ভাই বোন একাদশ চার, বিপরীতে পাইলেন একাদশ তারা এক গোলের ফলাফল, এবং চার এক গোলে জয়লাভ করলো উত্তর চুনাখালী ভাই বোন একাদশ।
ইতিমধ্যে আমাদের প্রথম রাউন্ডের।